আমি আপনাদের মাহফিলে আসতেছিলাম, আসার পথে আমি ইস্তিনজার প্রয়োজন অনুভব করলাম।
আমি আপনাদের মাহফিলে আসতেছিলাম, আসার পথে আমি ইস্তিনজার প্রয়োজন অনুভব করলাম।
এই শাবাব চৌধুরী জামে মসজিদ দক্ষিণ অমরপুরের আগে আমি আরো দুই তিনটা মসজিদ তালাশ করলাম।
এই সাবাব চৌধুরী জামে মসজিদ আগে আমি আরো তালাশ করলাম, মসজিদ এবং মসজিদের টয়লেট তালাবদ্ধ থাকায় আমি ঢুকতে পারলাম না।
মসজিদ এবং মসজিদের টয়লেট তালাবদ্ধ থাকায় আমি ঢুকতে পারলাম না। এখানেও তালাবদ্ধ দেখলাম, কিন্তু দেখলাম এখানে ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেবের রুমে কেউ একজন আছে, কথা শোনা যাচ্ছে।
এখানেও তালাবদ্ধ দেখলাম, কিন্তু দেখলাম এখানে ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেবের রুমে কেউ একজন আছে, কথা শোনা যাচ্ছে।
ভাবলাম যেহেতু বন্ধ, ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেবকে বললে হয়তো তিনি খুলে দিবেন, ব্যবস্থা হতে পারে।
ভাবলাম যেহেতু বন্ধ, ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেবকে বললে হয়তো তিনি খুলে দিবেন, ব্যবস্থা হতে পারে।
আমার সাথে আমার সফর সাথী একজন আছে, আমি তাকে বললাম হুজুরকে সালাম দিয়ে ডাক দাও।
আমার সাথে আমার সফর সাথী একজন আছে, আমি তাকে বললাম হুজুরকে সালাম দিয়ে ডাক দাও।
সে সালাম দিয়ে হুজুরকে ডাক দিয়েছে।
সালাম দিয়ে হুজুরকে ডাক দিয়েছে।
ভেতর থেকে বলতেছেন কে?
ভেতর থেকে কে?
তো সে বলতেছে যে আমরা তো একটু ইস্তিনজার প্রয়োজন অনুভব করলাম, একটু আপনাদের যে টয়লেট আছে একটু যদি খুলে দিতেন।
সে বলতেছে আমরা তো একটু ইস্তিনজার অনুভব করলাম, একটু আপনাদের যে টয়লেট আছে হবে না, চলে যান,
কয় হবে না, চলে যান, কর্কশ ভাষায় বলছে।
ভাষায় বলছে।
তো আমি তখন আমার সফর সাথী ছেলেটাকে বললাম তুমি সরো, আমি বলি।
আমি তখন আমার সফর সাথে ছেলেটাকে বললাম তুমি সরো।
আমি গিয়ে সালাম দিয়ে বললাম আমি মাওলানা এম হাসিবুর রহমান, আপনাদের এলাকায় সামনে একটা মাহফিলে এসেছি, মাহফিলে যাচ্ছি, একটু যদি মেহেরবানি করে দরজা খুলতেন আর আমাকে যদি একটু ইস্তিনজার ব্যবস্থা করে দিতেন।
আমি গিয়ে সালাম দিয়ে বললাম, আমি মাওলানা এম হাসিবুর রহমান, আপনাদের এলাকায় একটা মাহফিলে এসেছি, মাহফিলে যাচ্ছি, একটু যদি মেহেরবানি করে দরজা খুলতেন আর আমাকে ইস্তিনজার ব্যবস্থা করে দিতেন।
আমি এরকম পরিচয় দেওয়ার পরেও অথচ হবে না, চলে যান, ঘরে পড়তেছে ইন্নাল্লাযীনা কাফারু তিলাওয়াত করতেছে।
আমি এরকম পরিচয় দেওয়ার পরে চলে যান, ঘরে তিলাওয়াত করতেছে।
আমি বললাম হায় হায় হায়, একজন মানুষ ইস্তিনজায় যাবে, তার সাথে কর্কশ ভাষায় তাকে দরজা থেকে ফিরিয়ে দিয়ে আবার সে কি করে তিলাওয়াত।
হায় হায় হায়, একজন মানুষ যাই যাবে, তার সাথে তাকে দরজা থেকে ফিরিয়ে দিয়ে আবার সে কি করে তিলাওয়াত।
আমার তখন একটু মেজাজ খারাপ হলো।
আমার তখন একটু মেজাজ খারাপ হলো।
আমি বললাম ভাই দরজা খুলেন, আমি যাব না, আপনার মতো অমানুষের চেহারাখানা আমার আগে দেখা দরকার।
আমি বললাম ভাই দরজা খুলেন, আমি যাব না, আপনার মতো চেহারা খানা আমার আগে দেখা দরকার।
আপনাদের এলাকার কিছু ছেলেপেলে আমাকে আনতে গিয়েছিল, ওদের সামনে আমি এই ভাষায় বলেছি আমি যাব না, দরজা খুলেন, আপনার মতো অমানুষের চেহারা না দেখে আমি এখান থেকে যাব না।
আপনাদের এলাকার কিছু ছেলেপেলে আমাকে আনতে গিয়েছিল, ওদের সামনে আমি এই ভাষায় বলেছি, আমি যাব না, চেহারা দেখে আমি এখান থেকে যাব।
আপনি একজন আলেম, আমি একজন আলেম বা কোরআনের ছাত্র, আমি পরিচয় দিয়ে আপনার কাছে বললাম, এমনকি আপনাদের মাহফিলের মাইকের আওয়াজ ওই মসজিদ পর্যন্ত যাচ্ছে, আমি শুনে এসেছি আওয়াজ।
আপনি একজন আলেম, আমি একজন আলেম ছাত্র, আমি পরিচয় দিয়ে আপনার কাছে বললাম, আপনাদের মাহফিলের মাইকের আওয়াজ ওই মসজিদ পর্যন্ত যাচ্ছে, আমি শুনে এসেছি আওয়াজ।
এই কথা যখন বললাম যে আপনার মতো অমানুষের চেহারা আমি দেখব, যাব না, ভয় পেয়ে গেছে, আর কোনো আওয়াজ দেয় না।
এই কথা যখন বললাম যে আপনার চেহারা যাব না, ভয় পেয়ে গেছে, আর কোনো আওয়াজ কমিটির কিছু ভাইরা বা এলাকার কিছু ভাইরা গেছিল আমাকে আগায় ওরা হঠাৎ করে চলে আসে, ওরা এসে ডাকতেছে, যখন দেখছে অনেক মানুষ
ওই কমিটির কিছু ভাইরা বা এলাকার কিছু ভাইরা গেছিল মহব্বতে আমাকে আগায় আনবে, ওরা হঠাৎ করে চলে আসছে। ওরা এসেও ডাকতেছে, যখন দেখছে অনেক মানুষ আওয়াজও করে না, খুলেও দেয় না, এরাও চেষ্টা করতেছে, বারবার ধাক্কাচ্ছে, খুলেও না, জবাবও।
আওয়াজও করে না, খুলেও দেয়, এরাও চেষ্টা করতেছে, বারবার ধাক্কাচ্ছে, খুলেও না, জবাবও।
পাশের বাড়ি সম্ভবত সেক্রেটারির, তিনি এগিয়ে আসছেন, এসে বলতেছেন কি হয়েছে।
পাশের বাড়ির সম্ভবত সেক্রেটারি তিনি এগিয়ে আসছেন, বলতেছেন কি হয়েছে?
আমি ওনাকে বললাম, উনি বললেন হুজুর একটু সবুর করেন, আমি ব্যবস্থা করছি।
ওনাকে বললাম, উনি বললেন সবুর করেন, আমি ব্যবস্থা করছি।
আমি বললাম আর ব্যবস্থা করার দরকার নাই, আমি চলে যাচ্ছি।
ব্যবস্থা করা দরকার নেই, আমি চলে যাচ্ছি।
তো এই যে মসজিদ বানানোর পরে মসজিদ তালা দিয়ে রাখা বা মসজিদের টয়লেটকে তালা দিয়ে রাখা, এটা কোনো কমিটির কাজ হতে পারে না, কোনো ইমাম বা মুয়াজ্জিনের কাজও হতে পারে না।
এই যে মসজিদ বানানোর পরে তালা দিয়ে রাখা বা মসজিদের টয়লেটকে তালা দিয়ে রাখা, এটা কোনো কমিটির কাজ হতে পারে না, কোনো ইমাম বা মুয়াজ্জিনের কাজ হতে পারে না।
মসজিদ কারো বাপ দাদার ব্যক্তিগত সম্পদ নয়।
মসজিদ কারো বাপ দাদার ব্যক্তিগত সম্পদ।
মসজিদ বানানো হয়েছে মুসল্লিদের জন্য।
বানানো হয়েছে মুসল্লিদের জন্য।
আপনার মসজিদ বা আপনার এলাকায় যদি চুর চামার বেশি থাকে, আমাদের এলাকায় চুরি হয়, তো মানলাম আপনি এক কাজ করেন, মসজিদকে পার্টিশন দেন, মাঝখানে দেয়াল করেন, দেয়াল করে মাইকের মেশিনারিজ এসি থাকলে তো আপনি ওই গেটে তালা মারেন, আর বাহিরে একটা বারান্দা রাখেন, ওইটা চব্বিশ ঘন্টা খোলা রাখেন, যাতে মুসল্লিরা কিংবা পথিক তার নামাজের দরকার হলে ঢুকে নামাজ পড়তে পারে।
আপনার মসজিদ আপনার এলাকায় যদি খাবার বেশি থাকে, আমাদের এলাকায় চুরি হয়, মানলাম আপনি এক কাজ করেন, মসজিদকে পার্টিশন দেন, মাঝখানে দেয়াল করেন, দেয়াল করে মাইকের মেশিনারি এসি থাকলে আপনি ওই গেটে তালা মারেন, আর বাহিরে একটা বারান্দা রাখেন, ওইটা চব্বিশ ঘন্টা খোলা রাখেন, যাতে মুসল্লিরা বা পথিক তার নামাজের দরকার হলে ঢুকে নামাজ পড়তে পারে।
আপনার মসজিদের পাশে বা মসজিদের ভেতরে যদি অজুখানা টয়লেট বানান, দুইটা টয়লেট আপনি ইমাম বা মুয়াজ্জিন সাহেব, খতিব সাহেবের জন্য তালা দিয়ে সংরক্ষিত করে অন্তত পক্ষে একটা টয়লেট আর দুই তিনটা প্রস্রাবখানা খোলা রাখবেন, যাতে পথিক হেঁটে আপনার হেঁটে যাচ্ছে, যাতে তার ইস্তিনজার প্রয়োজন এসে মসজিদে ঢুকে সুন্দরভাবে ইস্তিনজা করে পবিত্রতার সাথে যেন অজু টজু করে আবার যেতে পারে।
আপনার মসজিদের পাশে বা মসজিদের ভেতরে যদি ওযুখানা টয়লেট বানান, দুইটা টয়লেট আপনি ইমাম বা মুয়াজ্জিন সাহেব, খতিব সাহেবের জন্য তালা দিয়ে সংরক্ষিত করে অন্তত একটা টয়লেট দুই তিনটা প্রস্রাবখানা খোলা রাখবেন, যাতে পথিক হেঁটে আপনার হেঁটে যাচ্ছে, যাতে তার ইস্তিনজার প্রয়োজন এসে মসজিদে ঢুকে সুন্দরভাবে ইস্তিনজা করে পবিত্রতার সাথে করে আবার যেতে
আপনি গোটা মসজিদ রাখলেন তালা দিয়া,
তালা দিয়া
এটা কি আপনার বাপ দাদার সম্পদ পাইলেন নাকি তালা দিয়া রাখবেন?
তালা দিয়া রাখবেন।
শুধু এই নোয়াখালী নয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা বড় হতাশ হই।
নোয়াখালী নয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায়
ওই দিন আমি মসজিদ না পাইয়া পরে আমি আমার সফর সাথীদেরকে নিয়ে গাড়িতে নামাজ আদায় করেছি।
ওই দিন আমি মসজিদ না পাইয়া পরে আমি আমার সফরসাথীদেরকে নিয়ে গাড়িতে নামাজ আদায় করি।
এমন সময় হয় যে আমরা সফরে আছি, জ্যাম, আজান ওই টাইমেই হয়েছে, আজান দেওয়ার পনেরো মিনিট পরে কি হয়, জামাত হয়ে যায়, মসজিদে ঢুকে জামাত আদায় করতে পারি নাই, কারণ জ্যামে আটকে গিয়েছি।
এমন সময় হয় যে আমরা সফরে আছি, জ্যাম, আজান ওই টাইমেই হয়েছে, আজান দেওয়ার পনেরো মিনিট পরে কি হয়, জামাত হয়ে যায়, মসজিদে ঢুকে জামাত আদায় করতে পারি নাই, কারণ জ্যামে আটকে গিয়েছে।
তখন আমরা একটু সামনে যাই, মসজিদ পাই, বলি ভাই একটু দাঁড়ান, ড্রাইভারকে বলি দাঁড়ান একটু নামাজ আদায় করি।
তখন আমরা সামনে যাই, মসজিদ পাই, বলি ভাই একটু দাঁড়ান, বলি দাঁড়ান একটু নামাজ আদায় দেখা যায় ইস্তিনজা বন্ধ, মসজিদ বন্ধ।
ঢোকার পরে দেখা যায় ইস্তিনজা বন্ধ, মসজিদ বন্ধ। ওই দিন আমরা বাধ্য হয়ে পরবর্তীতে গাড়ির ভেতরেই নামাজ আদায় করতে হয়েছে।
ওই দিন আমরা বাধ্য হয়ে পরবর্তীতে গাড়ির ভেতরেই নামাজ আদায় করি।
যেদিকে যাই খালি মসজিদ তালা দেওয়া।
যেদিকে যাই খালি মসজিদ তালা দেওয়া, কখনো তালা দিয়ে রাখবেন না।
মসজিদকে কখনো তালা দিয়ে রাখবেন না। এটাও যদি আপনাদের মসজিদ হয়, এই মসজিদের বারান্দাটুকু চব্বিশ ঘন্টা খোলা রাখবেন, টয়লেট প্রস্রাবখানা খোলা রাখবেন, যাতে করে পথিক হেঁটে যাওয়ার সময় তার ইস্তিনজার প্রয়োজন অনুভব করলে যেতে পারে।
এটাও যদি আপনাদের মসজিদ হয়, এই মসজিদের বারান্দাটুকু চব্বিশ ঘন্টা খোলা রাখবেন, টয়লেট প্রস্রাবখানা খোলা রাখবেন, যাতে করে পথিক হেঁটে যাওয়ার সময় তার ইস্তিনজার করলে যেতে পারে।
আরো মুশকিলে পড়বেন বাংলাদেশে, আপনারা যদি স্ত্রী সন্তান বা ঘরের নারীদেরকে নিয়ে বের হন, দেখবেন মাঝে মাঝে এমন হয় ফ্যামিলি নিয়ে বের হলে, পরিবার নিয়ে বের হলে, যদি আপনার ঘরে কোনো নারী বলে একটু টয়লেটে যাওয়ার দরকার, মহা মুসিবত।
আরো মুশকিলে পড়বেন বাংলাদেশে। আপনারা যদি স্ত্রী সন্তান বা ঘরের নারীদেরকে নিয়ে বের হন, দেখবেন মাঝে মাঝে এমন হয় ফ্যামিলি নিয়ে বের হন, যদি আপনার ঘরে কোনো নারী বলে টয়লেটে মহা মুসিবত।
এজন্য আমি প্রায় জায়গায় বলি, বাংলাদেশের প্রতিটা মসজিদে পুরুষের পাশাপাশি আলাদা জায়গায় নারীদের জন্য টয়লেট থাকা দরকার।
প্রায় জায়গায় বলি, বাংলাদেশের প্রতিটা মসজিদে আলাদা জায়গা নারীদের জন্য টয়লেট থাকা দরকার।
অন্তত নামাজের ব্যবস্থা যদি করতে নাও পারেন, টয়লেটের ব্যবস্থা করেন, যাতে মা বোনরাও অন্তত পক্ষে এই সুযোগটুকু পায়।
নামাজের ব্যবস্থা যদি করতে না পারেন, টয়লেটের ব্যবস্থা করেন, মা বোনরা অন্তত পক্ষে এই সুযোগটুকু পায়।
তো বলছিলাম আলেমে আলেমে বিভেদ, ওই কথা থেকে এই জায়গাটা টান দিলাম যে দেখেন সে কেমন হুজুর, চিন্তা করেছেন?
আলেমে আলেমে বিভেদ, থেকে এই জায়গাটা টান দিলাম, দেখেন সে কেমন হুজুর, চিন্তা করেছেন?
হ্যাঁ, হুজুর তো দূরের কথা, ও তো মানুষ নয়, ও মানুষ তুমি একটা অমানুষ।
যদি মাইকের আওয়াজ তার কানে যায়, আমি বললাম তাকে, ও তো হুজুর হওয়া দূরের কথা, ও তো মানুষও হতে পারে না এখন।
হতে পারে না এখন।
ওই মসজিদে যদি আমি তার জায়গায় থাকতাম, আলেম বাদ দেন, একজন হিন্দুও যদি এসে বলতো আমি হিন্দু, আমি একটু ইস্তিনজায় যাব, টয়লেটে যাব, আমি দিয়ে দিতাম, কোনো অসুবিধা আছে?
যদি এসে বলতো আমি হিন্দু, যাব টয়লেটে যাব, আমি দিয়ে দিতাম।
তো বলছিলাম, আজ আমাদের হুজুরদের বিভেদ, অনৈক্যের কারণে আমরা দিন দিন দুর্বল হচ্ছি।
বিভেদ কারণে আমরা দিন দিন দুর্বল হচ্ছি।
পাঁচই আগস্টের পরে আমি ভেবেছিলাম বাংলাদেশে নতুন সূর্যোদয় হবে, নতুন একটি সুযোগ হয়তো আলেমরা এই সুযোগকে কাজে লাগাবেন।
বাংলাদেশে নতুন সূর্যোদয় হবে, সুযোগ হয়তো কাজে লাগা।
কারণ এই দেশের মানুষ চুরি, ডাকাতি, লুটপাট, দুর্নীতি দেখতে দেখতে বিরক্ত হয়ে গিয়েছে। মানুষ এখন চুরি, ডাকাতি, দুর্নীতির পরিবর্তে মানুষ এখন আলেম উলামার ইসলামপন্থীদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ দেখতে চায়। এই জন্য তো আলেম উলামাদেরকে এগিয়ে আসতে হবে, অনৈক্য দলাদলি বাদ দিতে হবে।
আসতে হবে,
কিসের কৌমি আর কিসের আলিয়া?
কিসের আলিয়া মাদ্রাসায়
যিনি কৌমি মাদ্রাসায় থাকেন তিনি আমার ভাই, যিনি আলিয়া মাদ্রাসার তিনিও আমার ভাই। আমরা যদি আমাদের নিজেদের মধ্যকার অনৈক্যের এই দেয়ালকে ভেঙে চুরে টুকরা টুকরা করে সবাই যদি এক কাতারে দাঁড়াতে পারি, এই দেশে ইসলামের বিজয় ঠেকানোর দুঃসাহস কারো থাকবে না। এজন্য আসুন ঐক্যবদ্ধ হই, কারণ ঐক্যবদ্ধ হলে আমাদের শক্তি বাড়বে না কমবে?
ঐক্যবদ্ধ, কারণ ঐক্যবদ্ধ হলে আমাদের শক্তি বাড়বে না।
কেন আমরা অনৈক্যের মধ্যে থাকব?
আমরা ঐক্যের মধ্যে থাকবো।
আমরা অনৈক্যে দলাদলিতে থাকলে খুশি কে?
থাকলে খুশিকে
জোরে বলেন। আর আমরা ঐক্যবদ্ধ থাকলে বেজার কে?
বেজারকে
শয়তান। আমরা শয়তানকে খুশি করব না বেজার করব?
বেজার,
আমরা অনৈক্যে ডুবে থাকবো না, কারণ আমাদের রব কয়জন, রসুল কয়জন, কিতাব কয়টা?
ডুবে থাকবো। রব কয়জন, রসুল কয়জন, কিতাব কয়টা?
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দেন।